এই শেখ হাসিনা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, এই শেখ পরিবার সবচেয়ে বর্তমানে একটা নিকৃষ্ট দল। আজকে শেখ হাসিনা ইসরায়েল এবং ভারতের থেকে তাদের সহযোগিতায় বাংলাদেশে ঢোকার চেষ্টা করতেছে, কিন্তু এই আশা তাদের বুমেরাং হবে। এই শেখ হাসিনার যে দাদা এবং তার পিতা শেখ মুজিবুর রহমান, এদের ধারাবাহিক এটা অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নের ধারাবাহিকতায় শেখ হাসিনা ছিল এই ইতিহাসের এই শতাব্দীর সবচেয়ে একজন স্বৈরাচারী মহিলা। সে ইসরায়েল না, ভারতকে ব্যবহার করেছে, ইসরায়েলকে ব্যবহার করেছে। আমরা কি কথা বলি, ঘরে বসে কি করতেছি, এইটাও উনি সবসময়ের জন্য নজরদারি করার চেষ্টা করছে। সেক্ষেত্রে যে ডিভাইসটা উনি ইসরায়েল থেকে নিয়েছিল, সেই ডিভাইসটা আপনি মোবাইলে কথা বলবেন, কোথায় বলতেছেন, কোন জায়গা আইডেন্টিফাই করা যেত। এই ডিভাইস নিয়ে আমাদের মুসলমানের উপরে শেখ হাসিনা তার ক্ষমতাকে দীর্ঘায়ু করার জন্য, কুক্ষিগত করার জন্য সে এই কাজগুলো করেছে। তো সেখানে এবং ভারত থেকেও রয়ের মাধ্যমে কেউ যদি তার বিরুদ্ধাচরণ করত, কি সাংবাদিক, কি সাধারণ জনগণ, কি কৃষক, কি চাকরিজীবী, কি আইনজীবী, কি সকলকে মনে হয় যেন কথা বললেই ওর ভিতরে একটা কাজ করে যে আমার ক্ষমতা মনে হয় চলে গেছে। তো এই জন্যে ভারতের উপরে ভর করে ইসরায়েল এবং এই ভারতকে নিয়ে তার ক্ষমতাকে দীর্ঘদিন টিকিয়েছিল। তো এখানে একটা কথা আছে যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে এবং আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। তো সেই বিশ্বাসের উপরে যদি উনি থাকতো যে উনি অনেক সময় যে কথা বলতো সেটা করতো না, যেটা করতো সেটা বলতো না। সেই শেখ হাসিনা যেখানে জামাত ইসলামের নেতৃস্থানীয় এবং তাদের কোনো কলঙ্ক নাই, তাদের কোনো দুর্নীতি নাই, তাদেরকে হত্যা করা হয়েছে। বিএনপি সালাউদ্দিন কাদের ছিল অত্যন্ত মেধাবী একজন রাজনীতিবিদ, তাদেরকে বিনা অপরাধে সে ফাঁসিতে ঝুলিয়েছে। মেজর ডালিম ছিল অত্যন্ত দেশপ্রেমিক, তাকে হত্যা করে তার এভাবে 5ই আগস্টের পরে প্রচুর ভাইরাল হয়েছে এবং এটা সঠিক যে সে নিজে নাকি তাকে জব করেছে। এই শেখ হাসিনা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, এই শেখ পরিবার সবচেয়ে বর্তমানে একটা নিকৃষ্ট দল এবং এই দলটা হচ্ছে মানুষের জন্য একটি অভিশাপ। তো এই অভিশাপ দলকে আর ফেরত আসার মতো আমি সুযোগ দেখছি না। এবং উনি চেষ্টা করতেছে আজকে ইসরায়েলকে ধরে, ডোনাল্ড ট্রাম্পকে ধরে, কোনোভাবে তার জনগণ, এই শেখ হাসিনা যদি তার <clears throat> যদি আওয়ামী লীগের যে কোনো তার কর্মী, তার বাহিনীকে যদি ভালোবাসে তাহলে ইনি পালিয়ে যেত না। কারণ আজকে দেখেন এই দেশের গণতন্ত্রের মা বলা হয় খালেদা জিয়াকে, কিন্তু সে তো পালিয়ে যায় নাই, পালিয়ে যাওয়ার চেষ্টাও করে না। সে এক মানে হাসপাতালের বিছানায় বলে বলছে যে আমার জনগণ থাকলে আমি থাকবো। সেই দেশ হচ্ছে, এইটা হচ্ছে পার্থক্য। আজকে এই অভিশপ্ত দেশটা বাংলাদেশে তার রাজনীতি করার আর কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে আমি মনে করি আজকে শেখ হাসিনা ইসরায়েল এবং ভারতের থেকে তাদের সহযোগিতায় বাংলাদেশে ঢোকার চেষ্টা করতেছে, কিন্তু এই আশা তাদের বুমেরাং হবে। সেক্ষেত্রে বাংলাদেশের জনগণের একটু সতর্ক থাকতে হবে। আজকে উপদেষ্টা মণ্ডলী যারা আছে, ডক্টর ইউনূস, সে যদি তার এই নির্বাচনের আগে যদি তিনি এই বিচার যদি শেষ করে যেতে পারেন এবং বিচার যদি শুরু করছেন, কিন্তু যদি বাস্তবায়ন বা দৃশ্যমান হতো, সারা বাংলাদেশের মানুষ তাকে স্মরণীয় করে রাখতো। তো সেক্ষেত্রে আমি মনে করি ইউনূস সাহেব যে প্রচেষ্টা চালাচ্ছেন আমি স্বাগতম জানাই এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যত উপকরণ আছে এই মুহূর্তে উপকরণ বিদ্যমান। তো ধন্যবাদ আপনাকে।